শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো সাত সেপ্টেম্বর একুশ ভাদ্র রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ শিলচরে আবারও গ্রেফতার দুই ভুয়ো দন্ত চিকিৎসক। বরাকের প্রধান শহর শিলচরে এক মাসের মধ্যে চারজন ভুয়ো চিকিৎসক গ্রেফতার, ব্যাপক আলোড়ন সৃষ্টি। কিছুক্ষণ পরেই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আজ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে সবচেয়ে লাল দেখাবে গ্রহণের চাঁদ, কৌতূহল জনতার। এক অবাক কাণ্ড, ভূমিধসে রাস্তা বন্ধ, পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হেলিকপ্টার ভাড়া চার ছাত্রের। শিলচরে বন্দুক কাণ্ড, শিলচর থেকে বন্দুক গুলিসহ দুই দুষ্কৃতিকারীকে গ্রেফতার করল পুলিশ। এক সপ্তাহে সৌদি আরবে বিশ হাজারের বেশি প্রবাসী গ্রেফতার। শিলচর তারাপুর শিববাড়ি রোডে প্রায় ত্রিশ লক্ষ টাকার রাস্তার কাজ শুরু। শিববাড়ি রোড শ্রী দুর্গা সরণিতে রাস্তার কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। দুর্গাপূজায় এবার শিলচর কাছাড়ে পনেরোশো পূজা কমিটিকে দশ হাজার টাকা করে সহায়তা। উচ্ছেদ করে জেলাশাসক অতিরিক্ত জেলাশাসক বিপাকে। উচ্ছেদ অভিযানে আদালত অবমাননা, ধুবড়ির ডিসির জবাব তলব হাইকোর্টের। এবং শেষ খবরটি, হাইলাকান্দিতে সরকারি লজে অনৈতিক কাণ্ডে ধৃত যুবক। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ শিলচরে আবারও গ্রেফতার দুই ভুয়ো দন্ত চিকিৎসক। কামরুল হক হাজারি এবং টিঙ্কু মজুমদার নামে দুই ভুয়ো দন্ত চিকিৎসককে গ্রেফতার করল পুলিশ। আজ শিলচরে ফের আটক দুই ভুয়ো দন্ত চিকিৎসক। শিলচর শহরে ব্যাপক আলোড়ন। শিলচর মেডিকেলে ভুয়ো চিকিৎসক আটকের সপ্তাহ গড়ানোর আগে ফের সফলতা পুলিশের। রোগীদের চিকিৎসা করার সময় হাতে নাতে আটক করা হয়েছে দুই ভুয়ো চিকিৎসককে। কোনো প্রাতিষ্ঠানিক ডিগ্রি ছাড়াই শিলচরে চিকিৎসা কার্যক্রম চালাচ্ছিলেন ধৃতরা। ভুয়ো চিকিৎসকের চেম্বার থেকে বেশ কিছু নথিপত্র এবং প্রেসক্রিপশন প্যাড বাজেয়াপ্ত করেছে শিলচর সদর পুলিশ। বরাকের প্রধান শহর শিলচরে একের পর এক ভুয়ো চিকিৎসক ধরা পড়ছেন। এক মাসের মধ্যে গ্রেফতার চারজন। এ নিয়ে শিলচর শহরে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে।
কিছুক্ষণ পরেই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আজ সবচেয়ে লাল দেখাবে গ্রহণের চাঁদ। কৌতূহল জনমনে। গ্রহণ নিয়ে মানুষের মনে কৌতূহল আদি অনন্তকালের, কিন্তু তার পাশাপাশি রয়েছে ভুল ধারণাও। সেই ভুল ধারণা থেকে জন্ম নিয়েছে কুসংস্কার। অনেকেই সেই কুসংস্কারকে মনে থেকে সরাতে পেরেছেন, কেউ কেউ পারেননি। চন্দ্র বা সূর্যগ্রহণ আদতে প্রাকৃতিক ঘটনা ছাড়া কিছু নয়। গ্রিনিচ সময় বা ইউনিভার্সাল টাইম কোঅর্ডিনেট অনুসারে আজ সাত সেপ্টেম্বর রবিবার বিকেল তিনটা পঁচিশ মিনিটে শুরু হবে চন্দ্রগ্রহণ। ভারতে তখন রবিবার অর্থাৎ আজ রাত আটটা আটান্ন মিনিট। ইউটিসি অনুসারে সাত সেপ্টেম্বর রাত আটটা পঞ্চান্ন মিনিটে শেষ হবে সেই গ্রহণ। ভারতে তখন আট সেপ্টেম্বর সোমবার রাত দুইটা পঁচিশ মিনিট। পূর্ণগ্রাস গ্রহণের সময়ে চাঁদের রং হয়ে উঠবে লাল। ভারতে সেই দৃশ্য দেখা যাবে আজ সাত সেপ্টেম্বর রাত এগারোটা থেকে আট সেপ্টেম্বর রাত বারোটা বাইশ মিনিট পর্যন্ত, প্রায় বিরাশি মিনিট ধরে। চন্দ্রগ্রহণের ক্ষেত্রে কোনো বিশেষ চশমার প্রয়োজন হয় না, খালি চোখেই দেখা যায় গ্রহণ। গ্রহণের সময়ে চাঁদ থাকে ফ্যাকাশে, সরাসরি সূর্যের দিকে তাকালে চোখের সমস্যা হয়। কিন্তু চাঁদের ক্ষেত্রে বিষয়টি ভিন্ন। সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে চাঁদে পড়ে, সেখান থেকে সেই আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে পড়ে বলেই আমরা চাঁদকে দেখতে পাই। তাই চন্দ্রগ্রহণ দেখার ক্ষেত্রে চোখের কোনো সুরক্ষার প্রয়োজন নেই। আজ রবিবার রাতে কোনো অন্ধকার জায়গায় দাঁড়িয়ে খালি চোখে আকাশে তাকালেই দেখা যাবে চন্দ্রগ্রহণ। শিলচর থেকে বন্দুক, গুলি সহ দুই দুষ্কৃতিকারীকে গ্রেফতার করল পুলিশ। শিলচরে আশ্রম রোডে গুলির ঘটনা। চব্বিশ ঘন্টার মধ্যে মিজোরামের দুই যুবককে আটক করে রহস্য উদ্ঘাটন করল পুলিশ। গভীর রাতে শিলচর আশ্রম রোডে গুলির ঘটনা। চব্বিশ ঘন্টার মধ্যে রহস্য উদ্ঘাটন করল পুলিশ। মিজোরামের দুই যুবক আর্থিক লেনদেনের বিরোধ থেকে এই ঘটনা ঘটায়। শিলচরের এক যুবককে গুলি করার পর পলায়নের সময় ধরা পড়েন অভিযুক্তরা। আটক মিজোরামের দুই যুবক। বাজেয়াপ্ত হয়েছে একটি আগ্নেয়াস্ত্র, মোবাইল ও মোটর বাইক। ঘটনার নেপথ্যে মাদক চক্রের সম্পৃক্ততা রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। বহিরাজ্যের যুবকদের আদালতে সোপর্দ করে রিমান্ডে নিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ। শিলচরে আহত যুবকের হাতে গুলি লেগেছে। বর্তমানে শিলচর মেডিকেলে চিকিৎসাধীন। শিলচর তারাপুর শিববাড়ি রোডে প্রায় ত্রিশ লক্ষ টাকার রাস্তার কাজ শুরু।
শিববাড়ি রোডে শ্রী দুর্গা সরণিতে রাস্তার কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। মুখ্যমন্ত্রীর নগরিয়া পকি পথ নির্মাণ প্রকল্পের অধীনে আজ রবিবার শিলচর তারাপুর শিববাড়ি রোডে শ্রী দুর্গা সরণিতে রাস্তার কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সরকারের বরাদ্দকৃত উনত্রিশ লক্ষ অষ্টআশি হাজার টাকা ব্যয়ে নির্মিত হতে যাওয়া রাস্তার কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন হওয়ায় স্থানীয়দের মধ্যে আনন্দের জোয়ার পরিলক্ষিত হয়েছে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী জানান, রাজ্য সরকারের তরফে বরাদ্দকৃত দুই কোটি টাকার প্যাকেজের অধীনে তারাপুর অঞ্চলের চারটি রাস্তার কাজ ইতিমধ্যে শুরু করা হয়েছে। প্রতিটি এলাকায় পাকা রাস্তা এবং ড্রেন নির্মাণের কাজ করবে লোক নির্মাণ বিভাগ। শিলচরের উন্নয়নে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করে সহায়তা করে যাচ্ছেন, তার জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন বিধায়ক। ভূমিধসে রাস্তা বন্ধ, পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হেলিকপ্টার ভাড়া চার ছাত্রের। এক অবাক করার মতো ঘটনা। রাজস্থান থেকে আগত চার বিএড পরীক্ষার্থী উত্তরাখণ্ডের মুন্সিয়ারিতে তাদের পরীক্ষার কেন্দ্রে পৌঁছানোর জন্য ভাড়া করলেন একটি হেলিকপ্টার। প্রবল বৃষ্টিতে ভূমিধসের ফলে রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় এই সিদ্ধান্ত নিতে বাধ্য হন তারা। রাজস্থানের বালোত্রা শহরের বাসিন্দা এই চার ছাত্র উত্তরাখণ্ড ওপেন ইউনিভার্সিটির শিক্ষার্থী। তাদের পরীক্ষা ছিল মুন্সিয়ারির আর এস টলিয়া পিজি কলেজে। শিক্ষার্থীদের মধ্যে একজন ওমারাম জাট জানান, একত্রিশ আগস্ট আমরা যখন হলদানি পৌঁছাই, জানতে পারি যে ভূমিধসের কারণে মুন্সিয়ারি যাওয়ার রাস্তা বন্ধ। তিনি আরও বলেন, আমরা ভেবেছিলেন পরীক্ষা দিতে পারব না এবং আমাদের একটি বছর নষ্ট হবে। এরপর তারা জানতে পারেন যে একটি সংস্থা হলদানি এবং মুন্সিয়ারির মধ্যে হেলিকপ্টার পরিষেবা দেয়, কিন্তু খারাপ আবহাওয়ার জন্য পরিষেবাটি সাময়িকভাবে বন্ধ ছিল। এই বিষয়ে ওমারাম বলেন, আমরা হেরিটেজ এভিয়েশনের সিইওর সঙ্গে কথা বলি এবং তাকে হলদানি থেকে মুন্সিয়ারি পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করি। হাইলাকান্দিতে সরকারি লজে অনৈতিক কাণ্ডে ধৃত যুবক। হাইলাকান্দিতে সরকারি লজে অবাধে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ। অভিভাবকরা আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরলেন এক নাবালিকা কলেজ পড়ুয়া এবং এক যুবককে। বর্তমানে ওই যুবক পুলিশের হেফাজতে রয়েছে। প্রায় দেড় মাস আগে রাজ্যের পর্যটন দফতরের উদ্যোগে শহরের প্রাণকেন্দ্র একাদশ শহীদ সরণিতে প্রশান্তি লজ নতুনভাবে সাজিয়ে উদ্বোধন করা হয়েছিল।
তখন এর নাম পরিবর্তন করে রাখা হয় green wood resort and restaurant. কিন্তু স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, শুরু থেকেই এই লজে অবাধে অনৈতিক কাজ হচ্ছে। অর্থের বিনিময়ে ঘণ্টা অনুযায়ী কক্ষ ভাড়া দেওয়া হয় এবং এখানে নাবালিকা, স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ বিভিন্ন বয়সের ব্যক্তির সন্দেহজনকভাবে যাতায়াত লক্ষ্য করা যায়। শনিবারও একই ঘটনা ঘটে। এক যুবক নাবালিকা ছাত্রীকে নিয়ে ওই লজে প্রবেশ করলে অভিভাবকরা হঠাৎ সেখানে উপস্থিত হয়ে দুজনকে আপত্তিকর অবস্থায় ধরে ফেলেন। পরে পুলিশে খবর দেওয়া হলে সদর থানার পুলিশ এসে যুবকটিকে নিজেদের হেফাজতে নেন। এক সপ্তাহে সৌদি আরবে বিশ হাজারের বেশি প্রবাসী গ্রেফতার। সৌদি আরবে আবাসিক কর্মক্ষেত্র এবং সীমান্ত নিরাপত্তা বিধি ভঙ্গ করায় বিশ হাজার আটশো বিরাশি জন অবৈধ প্রবাসীকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। শনিবার সৌদি প্রেস এজেন্সি এক প্রতিবেদনের বরাত দিয়ে আরব নিউজ জানায়, গত এক সপ্তাহে এই প্রবাসীদের গ্রেফতার করা হয়। দুর্গাপূজায় এবার কাছাড়ে পনেরোশো পূজা কমিটিকে দশ হাজার করে সহায়তা। শৃঙ্খলা এবং ভক্তিভাবে পালিত হোক দুর্গা উৎসব, প্রশাসনের প্রস্তুতি বৈঠকে বললেন জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব। এবছর কাছাড় জেলায় দুর্গাপূজা শৃঙ্খলা এবং ভক্তিভাবের মধ্যে দিয়ে উদযাপিত হোক, কোথাও যেন জননিরাপত্তা বা শৃঙ্খলার অবনতি না ঘটে, এমনই দৃঢ় বার্তা দিলেন কাছাড়ের জেলা কমিশনার মৃদুল যাদব। শনিবার জেলা প্রশাসনিক ভবনের নবনির্মিত সম্মেলন কক্ষে আয়োজিত প্রস্তুতি বৈঠকে তিনি পুজো কমিটিগুলির প্রতিনিধিদের সঙ্গে পরামর্শ দেন। তিনি স্পষ্ট নির্দেশ দেন, কোনো পূজা প্যান্ডেল রাস্তায় বা জনসাধারণের পরিকাঠামো ক্ষতিগ্রস্ত করে নির্মাণ করা যাবে না এবং প্রতিটি কমিটিকে সংশ্লিষ্ট দফতরের অনুমতি সংগ্রহ করতে হবে। মহিলা, শিশু এবং প্রবীণদের জন্য আলাদা প্রবেশ ও প্রস্থান পথ নির্ধারণের পাশাপাশি প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা এবং অগ্নি নিরাপত্তা বিধি কঠোরভাবে মানার নির্দেশ দেন তিনি। এবার শেষ খবরটি, উচ্ছেদ অভিযানে আদালত অবমাননা, ডিসির জবাব তলব হাইকোর্টের। উচ্ছেদ অভিযান চালিয়ে ধুবড়ির জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক এবং চাপড় রাজস্ব সার্কুলের সার্কুল আধিকারিক বিপাকে। তাদের বিরুদ্ধে অভিযোগ আদালতের নির্দেশ অবমাননার। গত জুলাই মাসে উচ্ছেদ অভিযান চালানোর সময় তারা আদালতের নির্দেশ উপেক্ষা করেছেন। মুখ্য বিচারপতি আশুতোষ কুমার এবং বিচারপতি অরুণ দেব চৌধুরীকে নিয়ে গঠিত গৌহাটি হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তাদের কাছে কৈফিয়ত তলব করেছে।
উচ্ছেদিত একান্ন জন হাইকোর্টে নালিশ করেন, উচ্ছেদ অভিযান চালানোর আগে তাদের নামে কোনো নোটিশ ইস্যু করা হয়নি। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।